জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া জরুরি কিনা? জানাজার নামাজে যদি সূরা ফাতিহা পড়া না হয় তাহলে নামাজ হবে কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এ বিষয়ে কোনো সহিহ বর্ণনা নেই যে জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া হবে কিনা। সাহাবায়ে কেরামের মধ্যে আমরা দুই রকম আমলই দেখতে পাই। তবে সাহাবায়ে কেরাম এবং তাবেঈনের অধিকাংশের আমলই ছিল জানাজার নামাজে সূরা ফাতিহা না পড়া। পরবর্তীতে মুজতাহিদ ইমামদের মধ্যে ইমাম আবু হানিফা এবং ইমাম মালিক রাহিমাহুল্লাহ তারা জানাজার নামাজে সূরা ফাতিহা না পড়ার কথা বলেছেন, এবং ইমাম শাফিঈ এবং ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তারা জানাজার নামাজে সূরা ফাতিহা পড়ার কথা বলেছেন। তাই এমন একটি ইখতিলাফি মাসালা, একটি ইজতিহাদি মাসালা, যে মাসালা নিয়ে সাহাবায়ে কেরামের মধ্যেই দ্বিমত ছিল, ভিন্ন ভিন্ন মত ছিল, এবং ভিন্ন ভিন্ন মতের মধ্যেও যে মতটাকে যে মতের উপর অধিকাংশ সাহাবী এবং তাবেঈন আমল করেছেন, অধিকাংশ সাহাবী তাবেঈন থেকে যে মত আমরা পাই, মদিনাবাসীদের মত ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাআলা উল্লেখ করেছেন যে মদিনাবাসী মদিনাবাসীরা জানাজার নামাজে সূরা ফাতিহা পড়তেন না। কুফাবাসীদের আমল ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তাআলা উল্লেখ করেছেন যে কুফাবাসীরাও জানাজার নামাজে সূরা ফাতিহা পড়তেন না। আর কুফা তো হলো মক্কা মদিনার পরেই একটা ইলমি শহর হিসেবে কুফাকে বিবেচনা করা হয়। সেখানে মানে অনেক সাহাবী, হাজার হাজার সাহাবী কুফাতে ছিলেন, তাবেঈরা ছিলেন। তো সেখানকার লোকদের আম আমল যে তারা জানাজার নামাজে সূরা ফাতিহা পড়তেন না। তো একটা ইজতিহাদি মাসালা, আবার এত ব্যাপকভাবে এই মাসালার পক্ষে সাহাবা তাবেঈনের আমল দলিল থাকার পরও, আমলের দলিল থাকার পরও এই মাসালাকে ভিত্তিহীন বলা, এই মাসালাকে ভুল বলার কোনো সুযোগ নেই। তো জানাজার নামাজে সূরা ফাতিহা যদি পড়াও হয় তো সেটা দোয়া হিসেবে পড়া যেতে পারে। দোয়া হিসেবে জানাজার নামাজে সূরা ফাতিহা যদি কেউ পড়ে তাহলে কোনো অসুবিধা নেই, তবে কেরাত হিসেবে বলা যাবে না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার জানাজার নামাজে সূরা ফাতিহা পড়েছেন এবং বলেছেন এটা সুন্নাহ। কিন্তু তিনি সূরা ফাতিহা পড়ার পর তার উপর আপত্তি করা হয়েছে যে তিনি এটা কেন পড়েছেন। তিনি সুন্নাহ বলেছেন, তো এটা তো তার এই সুন্নাহ বলাটা জানাজার নামাজে সূরা ফাতিহা পড়ার দলিল, কিন্তু যে আপত্তি হলো, আপত্তিটা কেন করা হলো যদি আমরা এই দিকটা লক্ষ্য করি যে যেহেতু সূরা ফাতিহা না পড়াই রেওয়াজ ছিল, না পড়াই প্রচলন ছিল তাদের মাঝে, তো তিনি কেন সূরা ফাতিহা পড়লেন, এই জন্যই তো আপত্তিটা হয়েছে। তো সেই হিসেবে এই আপত্তি করাটাই সূরা ফাতিহা না পড়ার দলিল। আবার তিনি নিজেও ফতোয়া দিয়েছেন যে জানাজার নামাজে সূরা ফাতিহা না পড়ার কথা। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তাআলা থেকেও সূরা ফাতিহা, জানাজার নামাজে সূরা ফাতিহা না পড়ার কথা বর্ণিত আছে। তাই এরকম একটি মাসালাকে, এরকম একটি মাসালায় যেখানে অনেক সাহাবী তাবিঈন এই মত অবলম্বন করেছেন, এর পক্ষে আমল, এই মতের উপর আমল করেছেন, এই মাসালায় এসে এই মতটিকে জানাজার নামাজে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, এই জাতীয় কথা বলার কোনো সুযোগ নেই।